আজকে বিলচালদা বুথে আমরা বাড়ি বাড়ি প্রচারে ছিলাম। এসআইআর হচ্ছে, তার সঙ্গে মামাটি মানুষের সরকারের উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল উন্নয়নে পাঁচালী প্রকাশ করেছেন। ফলে স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষের সঙ্গে দেখা করে তারা কি সুযোগ সুবিধা পাচ্ছেন কি পাচ্ছেন না, তাদের কোথায় অসুবিধে আছে, এটা বাড়ি বাড়ি ঘুরে আমরা বিভিন্ন মানুষের সঙ্গে জনসংযোগ যেমন করছি, রাস্তাঘাটের উন্নয়ন, রাস্তাঘাট কোনটা করার দরকার আছে, কি সমস্যা, এগুলো আমরা পর্যবেক্ষণ করার চেষ্টা করছি এবং প্রত্যেকের কাছ থেকে ভীষণ ভালো সাড়া পাচ্ছি। এভাবে হয়তো বুথে আসা হয়, কিন্তু প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরে মানুষের সঙ্গে কথা বলা এবং জনসংযোগ করা, এটা নিশ্চিতভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যে ঘুরছি, এটাতে আমাদের অত্যন্ত আমাদের আনন্দবোধ হচ্ছে এবং সমস্ত মানুষের সঙ্গে আমরা রিলেট করতে পারছি, কানেক্টেড হতে পারছি। যে সরকারি যে পঁচানব্বইটা প্রকল্প আছে, যার যে প্রকল্প পাওয়ার সেই প্রকল্প বেশিরভাগ মানুষ পেয়েছেন। গ্রামের ম্যাক্সিমাম উন্নয়ন করা গেছে। কিছু কাজ যেগুলো অসমাপ্ত রয়েছে সেগুলো আমরা যথারীতি বিভিন্ন প্রকল্পের আকারে জমা দিয়েছি, তো সেগুলো ধীরে ধীরে স্যাংশন হবে। তো আমাদের ভালো লাগছে এই সমস্ত বয়স্ক মানুষ যারা আমাদের সঙ্গে আছেন, তাদের সঙ্গে কথা বলে তাদের সুখ দুঃখের খবর নিয়ে তাদের শারীরিক কুশল বিনিময় করে আমাদের নিশ্চিতভাবে আনন্দ হচ্ছে। আমরা আরও এভাবেই মানুষের সঙ্গে থাকতে চাই, আরও একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত মানুষের সঙ্গে মিশতে চাই। হয়তো সবসময় সময় হয়ে ওঠে না, কিন্তু আমরা যে কাজটা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা ধরে করি, সেই কাজটাকে আর একটু ত্বরান্বিত করার চেষ্টা করছি আমরা।